খুনি উপদেষ্টা চাই না এবার শ্রমিক হত্যার দায়ে আসিফ মাহমুদের ওপর ক্ষেপেছে সাধারণ মানুষ অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর উপদেষ্টা হয়েছেন আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম দায়িত্ব নেওয়ার পর থেকে বর্তমান সরকার জনগণকে সন্তুষ্ট করতে একেবারে ব্যর্থ উল্টো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে গত দুই দিন আগে আশুলিয়ায় বেতন আদায়ের দাবিতে আন্দোলনরত শ্রমিককে গুলি করে মারার পর উপদেশটা আসিফ মাহমুদের ওপর ক্ষেপেছে সাধারণ মানুষ কেউ কেউ বলছে আসিফ মাহমুদ একজন খুনি তার নির্দেশেই শ্রমিকদের ওপর গুলি চালিয়েছে পুলিশ সে শ্রমিক মেরে আবার পরিবারকে টাকা দিয়ে সান্ত্বনা দিতে চাচ্ছে শ্রমিক মেরে আসিফ মাহমুদ স্বৈরাচারে পরিণত হয়েছে তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং পদত্যাগ করতে হবে এরকম খুনি উপদেষ্টা আমরা চাই না তবে শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদের দাবি পরিস্থিতি সামাল দিতেই ঘুরে চালিয়েছে পুলিশ